আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য চলতি অক্টোবর মাসের মধ্যেই বিএনপির প্রার্থী চূড়ান্ত করার আশ্বাস দিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। তিনি জানিয়েছেন, ২০০ আসনে প্রার্থী বাছাই করে তাদের সবুজ সংকেত দেয়া হবে, যাতে নির্বাচনী মাঠে প্রার্থী হিসেবে তারা আগেভাগেই কাজ শুরু করতে পারে। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সালাউদ্দিন আহমদ আরও জানান, বিএনপির সিনিয়র ও জনপ্রিয় নেতারা একক প্রার্থী হবেন, আর কিছু আসনে মিত্রদেরও ছাড় দেওয়া হবে। আনুষ্ঠানিকভাবে তাদের নাম ঘোষণা করা হবে তফসিলের পর। তবে এরই মধ্যে বিএনপির অনেক লোক এলাকায় গিয়ে নেতা সেজে নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা দিয়েছেন। নির্বাচনের সময় যেমন প্রার্থীরা জনদরদি হয়ে মানুষের সুখ দুঃখের কথা শুনছেন, নানা প্রতিশ্রুতি দিচ্ছেন, পাশাপাশি তিনি দলের মনোনয়ন পাচ্ছেন বলে নিশ্চিত করছেন ভোটারদের কাছে। আবার কেউ কেউ বলছেন, বিএনপির মনোনয়নদাতা তারেক রহমানের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ রয়েছে, তিনি তাকে মনোনয়ন দেওয়ার চূড়ান্ত আশ্বাস দিয়েছেন বলেও এলাকায় বলে বেড়াচ্ছেন। তবে বাস্তবতা হচ্ছে, নির্বাচনী মাঠে পয়সাওয়ালা অনেকেই বিগত দিনের মতো এলাকায় গিয়ে ভোটের ধান্দা করছেন। যদিও বিএনপির কেন্দ্রীয় কমান্ড তাদের বিষয়ে ভাবা তো দূরের কথা, কিছু জানেও না। এ বিষয়ে বিএনপির কেন্দ্রীয় নেতারা বলছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিনরাতই কর্মীদের সঙ্গে কথা বলেন, এটি নতুন কিছু নয়। তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত সবার সঙ্গে যোগাযোগ রাখছেন। নির্বাচনের আগে নেতাকর্মীদের সঙ্গে কথা হওয়াই স্বাভাবিক। তার মানে এই নয় যে তিনি সবাইকে মনোনয়ন দিয়ে বেড়াচ্ছেন। এরই মধ্যে দৈনিক যুগান্তরের খবরে বলা হয়েছে, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কুমিল্লা ১, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও ১, মির্জা আব্বাস ঢাকা ৮, গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা ৩, ডক্টর আব্দুল মঈন খান নরসিংদী ২, ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ ২, সালাউদ্দিন আহমদ কক্সবাজার ১, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ ভোলা ৩, বরকতুল্লাহ বুলু নোয়াখালী ৩, মোহাম্মদ শাহজাহান নোয়াখালী ৪, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর ৩, মিয়া নুরুদ্দিন অপু শরীয়তপুর ৩, আসাদুল হাবিব দুলু লালমনিরহাট ৩, অনিন্দ্য ইসলাম অমিত যশোর ৩, রশিদুজ্জামান মিল্লাত জামালপুর ১, রকিবুল ইসলাম বকুল খুলনা ৩, ব্যারিস্টার কাইসার কামাল নেত্রকোনা ১, মাহমুদ হাসান খান চুয়াডাঙ্গা ২, ফজলুল হক মিলন গাজীপুর ৫, আমিরুল ইসলাম খান আলিম সিরাজগঞ্জ ৫, আমিনুল হক ঢাকা ১৬, লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা ৪, ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির পঞ্চগড় ১, সাইফুল ইসলাম ফিরোজ ঝিনাইদহ ৪ সহ অন্তত ৬০টি আসন নিয়ে নির্ভর বিএনপি।
মূলত এর বাইরে অন্য আসনগুলোই একক প্রার্থী চূড়ান্ত করছে দলটি। এদিকে রাজনৈতিক সচেতনরা বলছেন, বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা মাঠে গিয়ে আদা জল খেয়ে কাজ শুরু করলেও শেষমেশ অনেকেরই প্রত্যাশা পূর্ণ হবে না। কারণ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বিএনপির জোট বাঁধার আলোচনা চলছে। কৌশলগত কারণে এখন যদি এনসিপি ও বিএনপি জোটবদ্ধ হয়, তবে অনেক আসনে এনসিপির প্রার্থীদের কাছে বিএনপির প্রার্থীরা বঞ্চিত হবেন। এ অবস্থায় নির্বাচনে কেউ বিদ্রোহী প্রার্থী হলে বিএনপি কী ব্যবস্থা নেবে, এমন প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, আশা করি কেউ দাঁড়াবে না। তারপরেও কেউ দলের শৃঙ্খলা ভঙ্গ করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।